আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা দিয়ে নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে ঘন করে নেব। তারপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে দুধের মিশ্রণ দিয়ে মাখিয়ে নেব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়েছিলাম। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। তারপরে তেল হালকা গরম করে এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম হালকা সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। চিনি শিরা তৈরি করব। এক কাপ চিনি, দুই কাপ পানি, দুইটা এলাচ দিয়ে বলক তুলে নিব। তারপর মিষ্টিগুলো দিয়ে আমি পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর চুলা থেকে নামে তিন ঘন্টা রেখে দেবো। তিন ঘন্টা পর আমি সার্ভ করে তারপরে মাওয়াতে কোট করে নেব। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে রসে ভরা ময়দার চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক মজার হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।